সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয়, সব রাজনৈতিক দলেরাই তো খেয়ে মোটা তাজা হয়েছে, কিংস পার্টিরা খাইতে খাইতে এখন রোড পর্যায়ে চলে গেছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। জাতীয় নাগরিক পার্টি, আপনারা নাম শুনেছেন, এই সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্ররা যে সংগঠনটা, যে রাজনৈতিক দলটা ক্ষমতা থাকাকালীন অবস্থায় প্রধান উপদেষ্টার ছত্রছায়ায় এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে নিয়োগ বাণিজ্য, এরপরে আপনারা দেখেছেন যে স্থানীয় যে ঢাকার যে ওয়াসা, এই ঢাকার ওয়াসার নিয়োগে আপনারা দেখেছেন সুপারিশের মাধ্যমে নিয়োগ হয়েছে। সুপারিশ তো আর এমনি এমনিতেই হয়নি। এরপরে ঊর্ধ্বতন কর্মকর্তারা, সমন্বয়কারীরা, যাদের বলতে গেলে বাড়ি ঘরই নেই, নিম্ন মধ্যবিত্ত পরিবারের সমন্বয়কারীরা, তারা এখন হেলিকপ্টারে চলে। কেউ মানে ফ্ল্যাট, ভালো ফ্ল্যাটে গাড়িতে বাড়িতে চল আছেন, এখন চার হাজার পাঁচ হাজার টাকার পাঞ্জাবি পরেন। সেইগুলো দেখে নিচের অর্থাৎ উপজেলা, ইউনিয়ন পর্যায়ে, উপজেলায়, জেলা পর্যায়ের নেতাকর্মীরা চিন্তা করতেছে, ওই ভাগ বাটোয়ারা তো আমাদের দিচ্ছে না, তাহলে আমরা বসে থেকে লাভ কি? আমরা যদি সিস্টেমে কিছু কামাই করতে পারি, আবার মানে কামাই না করলেই বা চলবো কিভাবে? এই জন্য তারা এখন উপজেলা, জেলা, ইউনিয়ন পর্যায়ে কামাই শুরু হয়ে গেছে। কামাইটা হচ্ছে, আজকে দুটা পরিচিত করে দিচ্ছি আপনাদের। চট্টগ্রামে এই জাতীয় নাগরিক পার্টি NCDP, এই এনসিপির যে পার্টিটার কিংস পার্টি বলি এজন্য, মানে আমি ওই জাতীয় নাগরিক উন্নয়ন পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তো আমি, এই জন্য কিংস পার্টি বলতে সহজ হয় আর কি। যাই হোক, কিংস পার্টির নেতা এই হচ্ছেন চট্টগ্রামে, ওনার নাম হচ্ছেন আসাদুজ্জামান রাফি ও আব্দুল কাদের ইমন। এই দুইজন কিংস পার্টির নেতা, তারা গ্রামের এই ফুটপাত, রাস্তার যে ফুটপাতে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের কাছ থেকে চাঁদা তুলতেছে।
চাঁদা বললে ভুল হবে, বকশিস তুলতেছে। সেই বকশিস তোলাকে কেন্দ্র করে এলাকার লোকজন ধরে গণধোলাই দিয়ে থানায় দিয়েছে, থানাওয়ালারা জেলে দিয়েছে। দেশে এখন তোলপাড় শুরু হচ্ছে। আমি একটা ভিডিও আলাদা করতে চেয়েছিলাম, কিন্তু একসাথেই করলাম। আর বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় আসছে, ওয়ার্ড প্রশাসক নিয়োগে সিদ্ধান্ত হয়নি। অর্থাৎ এই ওয়ার্ড প্রত্যেকটা এই যে ওয়ার্ড যে প্রশাসক, এটা নিয়োগ করবে শত পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ, মানে এই নিয়োগে টাকা আসবে চলে সেই পঞ্চাশ কোটি টাকা, সরি পঞ্চাশ কোটি টাকা আসবে। সেই বিষয়ে এই একটা তথ্য দিয়েছেন আমাদের স্বনামধন্য সাংবাদিক ইলিয়াস সাহেব। যাই হোক, এখন সর্বোপরি কথা হচ্ছে যেই জাতীয় নাগরিক পার্টি যারা সভা সমাবেশে বক্তব্যে অনুষ্ঠানে বলছে যে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য অপেক্ষায় আছে, চাঁদাবাজি, লুটপাট, নৈরাজ্য, দখলবাজি, তাদের সকল কিছুর সাথে তারা সম্পর্ক। তাহলে এই প্রচার প্রসার আর চালাইয়ে যাচ্ছে কিংস পার্টি। আপনারা বিশেষ করে দেখেছেন এই সারজিস সাহেব, হাসনাত আবদুল্লাহ, এরপরে এই নাহিদ ইসলাম, তারা সবসময় বলতেছেন যে এই গতকালকের মানে মিটিংয়ে কুমিল্লাতে বলছেন কোনো চাঁদাবাজির ঠাঁই হবে না, কোনো দখলবাজির ঠাঁই হবে না, কোনো লুটপাটকারীর ঠাঁই হবে না। ঠিক আছে, কিন্তু সেই কিংস পার্টির মানে একবারে উপজেলা থেকে শুরু করে এখন চাঁদা তোলা শুরু হয়ে গেছে। আর যেই পার্টিটার এখন পর্যন্ত নিবন্ধনই হয়নি, সেই পার্টির এর নেতাকর্মীরা, সদস্যরা লুটপাট, নৈরাজ্য, চাঁদাবাজি শুরু করছে। এখন তারা কিভাবে নিবন্ধন পাবে? আমি আশা করব এই কিংস পার্টির কাছ থেকে আশা করব আপনারা আগামী দিনের ভবিষ্যৎ, আপনারা স্বচ্ছতার সহিত জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে এগিয়ে আসুন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।